বাবা, আজ তো আমার প্রথম রোজা, ইফতারে ভালো কিছু আনবে তো?
আমার পকেটে যে একটা টাকাও নেই মা, তোমাকে কি করে বলি?
ভাই, একটু কাজ দেবেন? মেয়ের জন্য কিছু ইফতার কিনতে হবে। ভাগো এখান থেকে, তোমার মতো দানবকে কাজে রাখলে আমার দোকানই ভেঙে যাবে।
এই হাত দিয়ে পাহাড় ভাঙা যায়, কিন্তু মেয়ের জন্য এক ঠোঙা জিলাপি জোগাড় করা যায় না। ধিক্কার এই শক্তিতে। মা আমার জিলাপি চেয়েছিল, আর আমি নিয়ে যাচ্ছি বুনো ফল। আল্লাহ, তুমি আমার মেয়েকে ধৈর্য দিও।
আমি কেমন বাবা, মেয়ের একটা ছোট্ট ইচ্ছেও পূরণ করতে পারলাম না। মা, আমি জিলাপি আনতে পারিনি।
তুমি ফিরে এসেছো, এটাই তো বড় উপহার বাবা।
চলো ইফতার করি।
আমরা পানি দিয়ে
হে খোদা, আমাকে শক্তি নয়, আমার মেয়েকে সুখে রাখার সামর্থ্য দিও। মা আমার, কাল এক গ্লাস পানি খেয়ে রোজা রেখেছিস, আজ তোর ইফতারে আমি জিলাপি আর ফল আনবই ইনশাল্লাহ।
শরীর পুড়ছে, গলা শুকিয়ে কাঠ, কিন্তু মেয়ের হাসির কাছে এই কষ্ট কিছুই না। হাল ছাড়লে চলবে না সবুজ, আজ তোকে জয়ী হতেই হবে।
এই নাও তোমার কাজের মজুরি।
মালিক, অনেক ধন্যবাদ। আজ আমার মেয়ে ইফতারি দেখে কত খুশি হবে।
এই তো মা, আমি আসছি, আজ তোর জন্য সব এনেছি।
বাবা, আমার পড়াশোনার জন্য এই ল্যাপটপটা লাগবে।
ভাগ ভাগ এখান থেকে, তোদের মতো ফকিরদের জন্য এই দোকান না।
মেয়ের মুখের হাসি ফোটাতে আমাকে জিততেই হবে। চ্যাম্পিয়নকে হারালে 1 কোটি টাকা পুরস্কার।
এই সবুজ লোকটা আমার সাথে লড়বে, মরেই যাবে।
মেয়ের ল্যাপটপের জন্য আমাকে জিততেই হবে।
কিরে,
নড়িস না কেন?
এবার আমার পালা।
এবং বিজয়ী আমাদের হালকা।
এই নাও মা, তোমার ল্যাপটপের টাকা।
টাকা দেখে মানুষ বিচার করো।
এই নাও টাকা।
স্যার, আমাকে মাফ করে দিন, আমি ভুল করেছি।
স্বপ্ন পূরণের জন্য বাবারা সব করতে পারে।
ধন্যবাদ বাবা, তুমি সেরা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।
এই বুড়ো, দোকান সরা, নরইলে আমার লোহার রাক্ষস সব গুড়িয়ে দেবে।
50 বছর ধরে এই দোকান আমার সব, এটা ভেঙে দিলে আমি কোথায় যাব?
থাম বলছিস!
এত বড় মেশিন, দাঁতে পোকা হয়েছে নাকি? দাঁড়া, পরিষ্কার করে দিচ্ছি। মেশিন চালাও, পিষে ফেলো ওকে। গ্রামের মানুষের ক্ষতি করার সাহস পেলি কোথায়? তোর মেশিনকে গোসল করিয়ে দিলাম, যা ভাগ।
ওরে বাপরে!
পালালো রে পালালো, জমিদার পালালো!
আর কোনোদিন এই গ্রামে আসবি না।
আহা, দাদুর হাতের মিষ্টির জবাব নেই। এমন মজার ভিডিও পেতে সাবস্ক্রাইব করো বন্ধুরা।